বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো মিঠুন চক্রবর্তী দেবশ্রী রায় যেমন একটা বাংলাতে একটা ফেমাস জুটি, মিঠুন চক্রবর্তী রজতাভ দত্ত যেমন একটা ফেমাস জুটি, তো আমরা দেখেছিলাম মিঠুন চক্রবর্তীর বিগত 2000 সালের পর থেকে বলছি, একটা সময় ছিল যখন মিঠুন চক্রবর্তী পরপর সুপারহিট ছবি দিচ্ছিল। তো বেশিরভাগ ছবিতেই মিঠুন চক্রবর্তীর পাশাপাশি একজন সাইড ক্যারেক্টারকে আমরা সবসময় বেশিরভাগ ছবিতে দেখতে পেতাম। সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে যীশু সেনগুপ্ত। তো মিঠুন চক্রবর্তী এবং যীশু সেনগুপ্তর কম্বিনেশনে প্রায় অনেক কটা ছবি আমরা একসঙ্গে দেখতে পেয়েছিলাম। তো এখন আমি জানবো যে মিঠুন চক্রবর্তী এবং যীশু সেনগুপ্তর সঙ্গে মিঠুন চক্রবর্তীর ছবি হয়েছিল কটা। দেখুন, মিঠুন চক্রবর্তীর সাথে যীশু সেনগুপ্তর টোটাল ছবি এসেছিলো 8টা। এখনও পর্যন্ত আমি যেটা খুঁজে পেয়েছি 8টা, হয়তো একটা দুটো বেশি হতে পারে, হয়তো আমার নাও হয়তো আমার মনে পড়তে পারে, কারণ আমি অনেক খুঁজে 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 মনে করছিলাম, বাট সব ছবি আমি দেখতেও পাইনি যে কোথায় কী লিস্ট আছে খুঁজে, তাও চেষ্টা করলাম খুঁজে। তবে সেখান থেকে আমি আটটা ছবির নাম খুঁজে বার করতে পেরেছি। জানি না, যদি কোনো তোমাদের নাম মনে থাকে এর বাইরে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো প্রথমত বলবো, প্রথম মিঠুন চক্রবর্তী এবং যীশু সেনগুপ্তকে আমি দেখতে পেয়েছিলাম যে ছবিটার নাম, সেটার নাম হচ্ছে গুরু, যেটা 2003 সালে রিলিজ হয়েছিল। ছবিটার পরিচালক ছিলেন হচ্ছে স্বপন সাহা এবং ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়েছিল। দ্বিতীয় যে ছবিটার কথা বলবো, সেই ছবিটার নাম হচ্ছে রাজাবাবু, যেটা 2004 সালে এসেছিলো। ছবির পরিচালক ছিলেন অনুপ সেনগুপ্ত এবং ছবিতে মিঠুন চক্রবর্তী এবং যীশু সেনগুপ্তকে অবশ্যই আমরা দেখতে পেয়েছিলাম। ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করেছিল। এবার 3 নম্বরে যে ছবিটা আমি দেখেছিলাম মিঠুন চক্রবর্তী এবং যীশু সেনগুপ্ত, সেটার নাম হচ্ছে চড়ে চড়ে মাসতুতো ভাই, যেটা 2005 সালে রিলিজ করেছিল। ছবির পরিচালকের দায়িত্বে ছিলেন হচ্ছে অনুপ সেনগুপ্ত এবং ছবিটা বক্স অফিসে সুপারহিটের ট্যাগ পেয়েছিল, সুপারহিট। এবং এটা স্পেশালি একটা কমেডি জনরার, কমেডি অ্যাকশন জনরার ছবি ছিল এবং খুব মজা ছিল। ছবির মধ্যে ভালো বেশ অ্যাকশন রয়েছে, বেশ মজাদার একটা সিনেমা। পঞ্চম অর্থাৎ 5 নম্বরে যে ছবিটা আমি পেয়েছি, 5 নম্বর বলছি, 4 নম্বরে যে ছবিটা পেয়েছিলাম সেই ছবিটার নাম হচ্ছে অভিমান্যু, যেটা 2006 সালে রিলিজ করেছিল এবং এই ছবিরও পরিচালকের দায়িত্বে ছিলেন হচ্ছে স্বপন সাহা এবং ছবিটা বক্স অফিসে হিট হয়েছিল। এবং 5 নম্বরে যে ছবিটার কথা বলবো, সেই ছবিটার নাম হচ্ছে হাঙ্গামা, যেটা 2006 সালে রিলিজ হয়েছিল। ছবিতে মিঠুন চক্রবর্তী, ঋতুপর্ণা লিড চরিত্রে থাকলো, পাশাপাশি যীশু সেনগুপ্তকেও আমরা দেখতে পাই। ছবিটা স্বপন সাহাই পরিচালনা করেছিলেন এবং ছবিটা বক্স অফিসে সুপার হিটের ট্যাগ পেয়েছিল। এবং 7 নম্বরে যে ছবিটার কথা, সেটার নাম হচ্ছে মহাগুরু, যেটা 2007 সালে এসেছিলো এবং ছবিটার পরিচালকের দায়িত্ব ছিলেন অনুপ সেনগুপ্ত এবং ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়েছিল। এবং লাস্ট 7 নম্বরে যে ছবিটা ছিল যীশু সেনগুপ্ত এবং মিঠুন চক্রবর্তী, সেই ছবিটার নাম হচ্ছে একটি নদীর গল্প এবং ছবিটার পরিচালক ছিল হচ্ছে সমীর চন্দ্র এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়েছিল। তো এই ছিল মোটামুটি যীশু সেনগুপ্ত এবং মিঠুন চক্রবর্তীর সমস্ত সিনেমার বক্স অফিসের তালিকা এবং সিনেমার তালিকা। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।